হ্যালো গাইস, গুড আফটারনুন বন্ধুরা, আমি সবিতা, আমার Sabita life story চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। তো এই যে দেখো, আমি বসিয়েছি এখানে আলু সিদ্ধ। আজকে রান্না করব বাইম মাছের তরকারি। এই বাইম মাছ তো আমি খাই না, বাড়িতে আরো সদস্য আছে, ওরা খাবে। তো আমার জন্য আছে সয়াবিনের তরকারি। এই যে এখানে হলো পেঁয়াজ, রসুন, আদা সব কেটে নিয়েছি। তো এখানে আছে বাইম মাছ, এই যে গরম জলে ধুয়ে ঠুয়ে সব পরিষ্কার করে নিয়েছি। তো এখানে গুড়ি গুড়ি আঁশ থাকে, তো এটা খুঁটে খুঁটে পরিষ্কার করে নিয়েছি। তো এখানে দিয়ে দিব হলুদ লবণ, মাখাবো হলুদ লবণ দিয়ে। তারপরে এখানে দেখো যে ভাত আমি উপর করে নিয়েছি, ভাত তো হয়েই গেছে। এখানে যে কড়াই বসিয়ে হলুদ লবণ দিয়ে মাছটা ভালো করে ভেজে নিচ্ছি। তো তোমরা ভিডিওটা দেখে থাকো, আশা করি ভালোই লাগবে। তা আমার মাছ ভাজা কমপ্লিট। এই মাছ অত ভাজতে হয় না, কেন ভাজা, এই মাছটা যদি খুব ভাজা করি তাহলে খুঁটে খুঁটে খাওয়া যায় না আর কি, হালকা ভাজা করতে লাগে। তারপরে এই বাদ বাকি মাছগুলা তো কড়াইতে দিয়ে দিলাম। তো এখানে দিয়েছি জিরা আর পেঁয়াজ ফোড়ন। হালকা ভাজা ভাজা করার পরে ওই আলুগুলো দিয়ে দিব। তো পেঁয়াজটা ভাজা হোক, ভাজা ভাজা হতে। তো এই যে দেখো মোটামুটি পেঁয়াজটা ভাজা ভাজা হয়েছে। এখানে কালো কালো হয়েছে কারণ হলো মাছ ভাজা তেলের মধ্যে দিয়ে দিলাম তো। তো এখানে যে আলু সিদ্ধ করে আলুগুলো রেখে দিয়েছিলাম, এটা দিয়ে দিলাম। এখানে দিচ্ছি লবণ, হলুদ দিলাম অল্প, তোমরা আন্দাজ মতো দিব, আমি হলুদ কমই দিই, একটু তেল ভাবছি কম হয়ে গেছে, একটু তেলও দিয়ে দিলাম। এই যে মশলার পেস্ট করে রেখেছিলাম মিক্সচার মেশিনে, তো এখানে আছে আদা লঙ্কা আর হলো যে রসুন, একটু জিরেও দিয়েছিলাম। হালকা ভাজা ভাজা করে মশলা কষা পর্যন্ত জল উঠবে, তারপরে দিব ঝোলের জল। এই যে আমার মশলা টশলা কষানো হয়ে গেছে আলু টালু, তারপরে এই যে দিয়ে দিলাম মাছগুলা। মাছগুলা দিলে একটু নরম হয়, এই মাছ এমনিও শক্ত। আমার মশলা কষানো, মাছ কষানো হয়ে গেছে। এখন দিব জল। এই যে ওই মিক্সচার মেশিন ধোয়ার জলটা আর কি, বাটিটা ধোয়া জল দিয়ে দিলাম, গামলার মধ্যে রেখে দিয়েছিলাম। একটু নাড়াচাড়া করে এখন দিয়ে দিব ঢেকে। তা আমি তো এগুলা মাছ খাই না, আমার কেমন জানি লাগে এগুলো মাছ দেখলে। আমি ছোটবেলা থেকে এই মাছ খাই না। পরে ঢাকনা টাকনা দিয়ে দিলাম। তো আমার তরকারি ঝোল বলক উঠে গিয়েছে, রেখে দিয়েছিলাম গরম মশলা বেটে, তো এটা দিয়ে দিলাম। এখন নামাবো। গরম মশলা দিতে হয় তরকারিতে নামানোর আগে আগে, তাহলে গন্ধটা ভালো থাকে। এই যে দেখো আমার ঝোল ঝাল কমপ্লিট, বাইম মাছের তরকারি। এই যে দেখো লুকটা কেমন হয়েছে, একটু একটু কালো কালো হয়েছে, কারণ আছে তো আমি মাছ ভাজা তেলের মধ্যে দিয়ে দিয়েছি। তারপরে এই যে ভাত খেয়ে নিলাম। বাই মাছের তরকারি তো নিই নাই, এখানে সোয়াবিন দিয়ে ভাত খেয়ে নিয়েছি। আমার মেয়ে যে কত কিছু বলছে আমাকে।
এই আর কি। এখানে সোয়াবিন আলু তরকারি করেছিলাম। তো ভাত টাত খেয়ে লম্বা একটা ঘুম দেওয়ার পরে দেখো রাস্তায় এসে পড়েছি সন্ধ্যাবাতি দেওয়ার সময়। ভিডিওটা আর বেশি বড় করলাম না। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো। তো ভালো থেকো সকলে তোমরা, টাটা।